নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি কী হবে। ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, প্রেশারে বসিয়ে দেবো এখন। আর কি কি হবে দেখো, রেসিপি দেখতে থাকো। আমি নারকেল দিয়ে ছোলার ডাল করব। এই যে বন্ধুরা দেখো, আমি যে ছোলার ডাল এই যে নারকেল দিয়ে করব, প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। এটা আজকে রুটি দিয়ে না, আজকে ভাত দিয়ে খাওয়া হবে। তো আমি এখানে জিরা সম্বার দিয়েছি, তেজপাতা, গরম মশলা, তো দারচিনি আর একটা শুকনো লঙ্কা, এই দেখো, আর কটা এলাচ দিয়েছি থেতো করে। এদিকে ভাত বসাবো, গরম জল ফুটে আসছে, ভাত চাল ছেড়ে দেবো ভাতে। আর আজকে ডালে আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন দেবো না, এটা একদম নিরামিষ করব ডালটা। তো দেখো ডালটা সম্বার দিয়ে দেবো। আর এখানে দুই চামচ ঘি দিয়ে দিয়েছি, এই যে দেখো। আর হাফ কাপ হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ নারকেল, হাফ কাপ। এই দেখো নারকেলটা বেটে দিয়েছি একদম। আমি হচ্ছে মিক্সারে পেস্ট করে দিয়েছি নারকেলটা হাফ কাপের মতন কোরানো নারকেল। আর এমনি কোরানো নারকেল এই দেখো অল্প একটু দিয়ে দিলাম, মানে হাফ বাটে নারকেল হাফ বেটে দিয়েছি আর হাফ এমনি কোরানো দিয়ে দিয়েছি। এই দেখো তাতে খেতেও ভালো লাগে একটু মুখে পড়লে। লবণ দিয়ে দিয়েছিলাম, আর একটু লাগবে মনে হলো দিয়ে দিলাম। হলুদ তো দিয়েছি আমি আগেই পরিমাণ মতন। ডালটা হয়ে গেছে বন্ধুরা দেখো, আমি এখন নামিয়ে নেব। আচ্ছা দেখো বন্ধুরা ডাল হয়ে গেছে। দেখো বন্ধুরা ছোলার ডালের সঙ্গে আর এই যে পটল ভাজা হয়েছে কড়া করে কয়টা। আর এই যে দেখো তোমাদের বলেছিলাম না, আমাদের এই যে খারকন পাতা বা ঘ্যাটকল যাই বলো না কেন বা খানমান, খুব ভালো লাগে খেতে। এর আগে একদিন বাটা করেছিলাম, তো আমার বর বলে যে ভালোই লেগেছিলো, তো আজকেও আবার এনেছে দেখো। তো আমি এই যে এখানে দেখো বড় বড় চিংড়ি মাছ নিয়েছি চার পাঁচটা, আর এই যে শুকনো লঙ্কা, কালো জিরা আর রসুন ভেজে নিয়েছি, এখন বাটা করব। আমি দেখো আমি গ্যাটকলটা আগেই সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি, তারপর কালো জিরে দিয়ে দেখো সুন্দর করে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম। এখন আমি বাটা করব। গরম ভাতে দারুণ লাগে খেতে খারকন, এই যে খারকন পাতা বাটা বা গ্যাটকল যাই বলো না কেন, বাটা বা ভর্তা, তো দেখতে থাকো। আমাদের বাড়িতে সবাই পছন্দ করে এই বাটাটা। আগে এইগুলো সব বেটে নেব। কালো জিরে, শুকনো লঙ্কা, দেখো একটু কালো জিরে যেহেতু কালো কালো লাগে।
এই দেখো চিংড়ি মাছ, কালো জিরে সব বাটা হয়ে গেছে, আর শুকনো লঙ্কা। এই দেখো বন্ধুরা, এখন আমার চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিলাম। আর এখন এই যে কাঁচা লঙ্কা দিয়ে যে খাকন পাতাগুলো বেটে নেব। আর এই দেখো বন্ধুরা, আলুর চিপস ভাজবো ডালের সাথে। অল্প তেলে আলুর চিপসগুলো ভাজছি, কেননা আমার রান্না হয়ে গেছে। এই দেখো দুই রকম আলুর চিপস সবগুলো ভেজে নেবো এইভাবে। হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এই যে আলুর চিপস এখানে দু রকম আছে, গোল আছে আর লম্বা লম্বা। ছোলার ডালের সাথে ভালো লাগে, যে কোনো ডালের সাথে। একসঙ্গে আজকে কত রকম পাঁপড় ভাজা হবে দেখো, নল পাঁপড়, এই যে গোল পাঁপড়, এই যে দেখো আজকে চার রকম পাঁপড় ভাজা। এই যে এখন নল পাঁপড় ভাজবো আরও। এই যে দেখো নল পাঁপড়ও ভাজা হয়ে গেছে। এই যে রুটি পাঁপড় হয়ে গেছে, সব পাঁপড় ভাজা দেখো। এই যে দেখো বন্ধুরা, অনেক রকম পাঁপড় ভেজেছি আজকে। এই দেখো কুরকুরে পাঁপড় আছে, নল পাঁপড়, এই যে থালা পাঁপড়, যেটা রুটি পাঁপড়। সবাইকে এই যে দেখো বলি যে দেখো এরকম গরম গরম ডাল ভাতে খেতে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে দেখো বন্ধুরা, কালো জিরে, রসুন, লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ দিয়ে এই যে ঘ্যাটকল বা খারকন পাতা বাটা। তো ডালের সাথে আজকে রান্নাবাড়িগুলো বেশ ভালোই লাগবে খেতে গরম ভাতে।